আমাদের একটি নূতন সরকার গঠিত হয়েছে এবং নূতন সরকারের উপদেষ্টা মণ্ডলীরা কাজ করছেন, কিন্তু বিভিন্ন সেক্টরের মতো রিসেন্টলি আমরা লক্ষ্য করলাম যে আমাদের যে ইন্ডাস্ট্রি সেক্টরগুলো আছে, বিশেষ করে আরএমজি সেক্টরের, সেইখানে কিছুটা আনরেস্ট দেখা যাচ্ছে এবং সেখানে শ্রমিকদের যে দাবিগুলো আমরা মনে করি অনেকগুলোই তাদের যৌক্তিক দাবি। এছাড়াও আবার বিভিন্ন গ্রুপও ঢুকে গেছে, বিভিন্ন দাবি দেওয়া, এবং আমরা এখন পর্যন্ত যে দাবি দেওয়াগুলো পেয়েছি সেটা প্রায় 25 দফার মতো হয়ে গেছে। আমরা বিষয়টি, এই শ্রমিকদের যে বিষয়টি, সেখানে ল অ্যান্ড অর্ডারের কিছু বিষয় আছে, আর সেখানে আমাদের ওই স্থানীয়ভাবে ঝুট ব্যবসা থেকে অনেক কিছু এখানে ইস্যু আছে। এর বাইরে আমাদের এখানে মালিক পক্ষ থেকে bgmea president সাহেব উপস্থিত আছেন এবং সেই জায়গাটায় যেহেতু শ্রম এবং কর্মসংস্থান মন্ত্রণালয়, এটি হলো আসলে এই ইস্যুটার হলো মূল মিনিস্ট্রি এবং আমাদের ফোকাল মিনিস্ট্রি হিসেবে আমরা গতকালকে আমাদের উপদেষ্টা মহোদয় তিনি ইতিমধ্যেই যোগদানের পরে বেশ কয়েকটা মিটিং করেছেন, বিশেষ করে মালিক পক্ষের সাথে, ইভেন শ্রমিক পক্ষের সাথে, এবং রীতিমতো প্রতিদিনই আমরা যোগাযোগ রাখছি ফিল্ডে কী অবস্থা হচ্ছে। এবং এর বাইরে আমাদের যেটি আছে যে আদার যে আমাদের ক্রস কাটিং ইস্যুগুলো আছে, বিশেষ করে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সাথে আমাদের অর্থের বিষয় আছে, সেখানে আমাদের অর্থ উপদেষ্টা সহ এরকম সিরিজ অফ মিটিং হয়েছে। তাই গতকালকে আমাদেরকে উপদেষ্টা মহোদয় নির্দেশনা দিয়েছিলেন এই ইস্যুতে একদম কনসার্ন যে উপদেষ্টা মণ্ডলী আছেন তাদেরকে নিয়ে আমরা আজকে সকাল 12টায় একটি এক্সক্লুসিভ মিটিং করেছি। সেই মিটিংয়ে এখানে আমাদের প্রিজাইড করেছেন আমাদের শ্রম আমাদের উপদেষ্টা মহোদয়, এবং এর বাইরে আমাদের এখানে অর্থ এবং বাণিজ্য উপদেষ্টা মহোদয় ছিলেন, পাশাপাশি আমাদের শিল্প উপদেষ্টা ছিলেন এবং আমাদের মৎস্য এবং প্রাণী সম্পদ উপদেষ্টা ছিলেন, আমাদের জ্বালানি এবং সড়ক যে উপদেষ্টা আছেন উনি ছিলেন, আর একজন ছিলেন হলো আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টা মহোদয় ছিলেন। এবং সেখানে এই উপদেষ্টা মণ্ডলীর মিটিংয়ে আমাদের বেশ কিছু সিদ্ধান্ত হয়েছে। সেই সিদ্ধান্তগুলোর সাথে যে বিষয়টি খুব ইম্পর্টেন্ট সেটি হলো যে একটা মেসেজ যাওয়া দরকার যে সরকার কাজ করছে এবং সেটি এটাকে একটা সিরিয়াস ইস্যু হিসেবে নিয়ে যাচ্ছে। কারণ হলো যে আপনারা জানেন এই ইন্ডাস্ট্রিগুলো আমাদের ইকোনমির একটা বড় আমাদের একটা স্টেক, অর্থাৎ আমাদের এক্সপোর্ট আর্নিং, আমাদের যেহেতু মার্শাল্লাহ আমাদের রেমিটেন্সটা বেড়েছে, আমাদের দেশের এখন ল অ্যান্ড অর্ডার রিস্টোর করা এটা একটা বড় চ্যালেঞ্জ। এর পাশাপাশি আমাদের যদি ইকোনমির এই এক্সপোর্ট ইস্যুটাকে যদি আবার এই আনরেস্টগুলো যদি আমরা দ্রুত এটা নিষ্পত্তি না করতে পারি, তাহলে আসলে আমাদের যারা বায়াররা আছে, বিশেষ করে ইউরোপিয়ান ইউনিয়ন, আমেরিকার মতো যারা ডেভেলপিং কান্ট্রি, সেখানে কিন্তু ভুল মেসেজ যাচ্ছে। সেই কারণে আমরা এটা সবচেয়ে বড় সিরিয়াস ইস্যু হিসেবে নিচ্ছি। এবং দেখেন যে প্রতিদিনই কিন্তু ডিফারেন্ট ডাইমেনশনে হচ্ছে এবং একটা কনসেন্ট্রেটেড এরিয়াতে হচ্ছে, অর্থাৎ এটি কিন্তু সারা বাংলাদেশের অন্য জায়গায় হচ্ছে না, একটা নির্দিষ্ট গণ্ডিতে হচ্ছে। তাই এই প্রত্যেকটা বিষয় আমরা এটি অ্যাড্রেস করেছি এবং সেই জায়গাগুলোতে যে বিষয়গুলো আমরা আইডেন্টিফাই করেছি সেখানে আমরা বেশ কিছু আমাদের উপদেষ্টা মহোদয় সিদ্ধান্তগুলো জানাবেন। আমরা 6-7টা স্পেশাল সিদ্ধান্ত নিয়েছি এবং সেই অনুযায়ী কাজ করছি। এবং আজকে যেমন ঠিক সকালবেলা সব কিছু ঠিক ছিল, একটি প্রতিষ্ঠান তাদের ব্যাংকের বেতন দিতে পারে না, বকেয়া বেতন একটা ইস্যু, সেই জায়গাগুলো কিন্তু আমরা অ্যাড্রেস করেছি। এবং এখানে বসে অর্থ উপদেষ্টা মহোদয় আমাদের বাংলাদেশ ব্যাংকের গভর্নর মহোদয়কে এটি নির্দেশনা দিয়েছেন এবং সেই অনুযায়ী কাজ হচ্ছে। কিন্তু দেখেন এখানে ওই একটি গার্মেন্টস ফ্যাক্টরি, একটি কোম্পানির কে ইস্যু করে সেখানে আমাদের যে বড় যে রোডটা, আমাদের হেমায়তপুরের যে রোডটা, সেটা কিন্তু খুব আনরেস্ট হচ্ছে। সেখানে আমরা এইমাত্র খবর পেলাম যে সেখানে ভাঙচুর বা অগ্নিসংযোগেরও আমরা খবর পেয়েছি। তো এই জিনিসগুলো আমার কাছে যেটা মনে হচ্ছে যে এখানে অনেকগুলো গ্রুপ কাজ করছে। তো এই কারণে আমরা আজকে যে উপদেষ্টা মণ্ডলীদের যে মিটিংটা হয়েছে সেখানে আমরা স্পেসিফিক বেশ কিছু সিদ্ধান্ত নিচ্ছি এবং আমরা মনে করি যে এই বিষয়গুলো যদি আমরা অ্যাড্রেস করতে পারি তাহলে এই আনরেস্টগুলো আমরা খুব শীঘ্রই আমরা কন্ট্রোল করতে পারবো। এবং সেখানে এমনও একটা আছে বিষয় যে সেখানে আমাদের এই সেন্ট্রালি আমরা যারা আছি তারা ফিল্ডে যাচ্ছি না এবং সেটাও সিদ্ধান্ত এসেছে। আমি আগামীকালকে মাঠে যাব, মাঠে বলতে যে জায়গাগুলোতে আনরেস্ট হয় সেখানে bgmea সহ যাব। আমাদের উপদেষ্টা মহোদয় খুব শিগগিরই যাবেন এবং আমরা আগামী শনিবার ইতিমধ্যে আমরা বিভিন্ন স্টেকের সাথে মিটিং করেছি। আগামী শনিবারে আমরা bgmea তো এই বিষয়গুলো নিয়ে অ্যাড্রেস করব। সেখানে যেগুলো বকেয়া বেতন আছে সেই বকেয়া বেতনগুলো যেভাবেই হোক এটি আমরা প্রথম নিষ্পত্তি করার আমরা প্রচেষ্টা নেব। তা আমি আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি, আপনারা এখানে এসেছেন আমাদের ডাকে। আমি এই মুহূর্তে আমাদের সম্মানিত উপদেষ্টা মহোদয়কে আজকের যে উপদেষ্টা মণ্ডলীর যে সিদ্ধান্ত হয়েছে সেই বিষয়ে যদি আপনি একটু আলোকপাত করতেন, সিদ্ধান্তগুলো জানালে এরপরে আমাদের হয়তো bgmea র ওনাদেরও যদি আপনার কোনো প্রশ্ন থাকে তাহলে আমরা সেই প্রশ্নগুলো নিতে পারি। আবারও ধন্যবাদ জানিয়ে আমি আমার প্রারম্ভিক বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
আমাদের আহ্বানে সাড়া দিয়ে উপস্থিত হওয়ার জন্য আপনাদের সকলকে ধন্যবাদ। প্রেক্ষাপটটা তো সচিব সাহেব বললেন। এখন আমাদের এই উপদেষ্টা মণ্ডলীর যারা কনসার্ন মিনিস্ট্রি আছে এই বিষয়ে, তাদের সাথে আমরা আজকে একটা জরুরি বৈঠক করেছিলাম এবং সেখানে কিছু গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত হয়েছে। এবং এর পূর্বেও আমাদের ক্যাবিনেট মিটিংয়ে একটা সিদ্ধান্ত হয়েছিল যে একটি পর্যালোচনা কমিটি, পর্যবেক্ষণ কমিটি আমরা করব। আসলে শ্রমিকদের আমাদের যেই এক্সিস্টিং ইনফ্রাস্ট্রাকচারগুলো আছে শ্রমিকদের বিভিন্ন সমস্যা নিরসনের জন্য, সেগুলোর প্রতি কিছু কারণে আপনারা জানেন বিগত সরকারের আমলে এই আমাদের শ্রম অধিদপ্তর সহ সালিশিও যারা করতো, শ্রম আদালত, তাদের উপরে ট্রাস্টটা আসলে শ্রমিকরা হারিয়েছে। আর সেটা ফিরিয়ে আনতে হবে আমাদের কাঠামোগত সংস্কারের মাধ্যমে, যেটা একটা দীর্ঘমেয়াদী প্রক্রিয়া। কিন্তু আপাতত আমরা শ্রমিকদের যে সমস্যাগুলো তারা ফেস করছেন তাদের দাবিগুলো যাতে একটা নির্দিষ্ট কর্তৃপক্ষের কাছে তারা পেশ করতে পারেন, সেজন্য সে লক্ষ্যে ক্যাবিনেটে আলোচনা হয়েছিল লাস্ট ক্যাবিনেট মিটিংয়ে যে একটি রিভিউ কমিটি করা হবে। আমরা সেটা প্রস্তুত করেছি এবং সেটা আজকে অ্যানাউন্স করতে চাই। আরএমজি এবং নন আরএমজি সেক্টরের বিদ্যমান শ্রম অসন্তোষ ও শ্রম পরিস্থিতি বিবেচনা পর্যালোচনাপূর্বক সুপারিশ প্রদানের নিমিত্তে শ্রম সংক্রান্ত অভিযোগ পর্যবেক্ষণ কমিটি গঠন করা হলো। এই কমিটিতে আমাদের শ্রম অনুবিভাগের অতিরিক্ত সচিবকে আহ্বায়ক এবং শ্রম অধিদপ্তরের ট্রেড ইউনিয়ন ও সালিসির পরিচালককে সদস্য সচিব করে এই কমিটিটি করা হয়েছে। এই কমিটিতে তিনজন শ্রমিক নেতৃবৃন্দ আছেন, কমিটিতে দুইজন সুপ্রিম কোর্টের আইনজীবী, বিজ্ঞ আইনজীবী আছেন এবং কমিটিতে মালিক পক্ষ থেকে দুজন সদস্য আছেন। আমাদের যেই শ্রম অধিদপ্তরের অফিস আছে বিজয়নগরে, সেখানে শ্রম ভবন আছে, সেখানে শ্রমিকরা তাদের যে কোনো দাবি নিয়ে শ্রমিক সংগঠনগুলোর নেতৃবৃন্দ অথবা আমাদের শ্রমিকরা সরাসরি সেখানে গিয়ে তাদের সেই দাবিগুলো, তাদের যে বক্তব্যগুলো সেগুলো সেখানে পেশ করতে পারবে এবং এই কমিটি সেটা পর্যালোচনাপূর্বক কনসার্ন যে মিনিস্ট্রি বা অথরিটি আছে তাদের কাছে সেটা পাঠাবে এবং শ্রমিকদের যে ন্যায্য দাবিগুলো থাকবে, যেগুলো শর্ট টার্ম তাদের প্রবলেম আছে, যেগুলো খুব দ্রুত সমাধানযোগ্য, সেগুলো সমাধানে উদ্যোগ গ্রহণ করা হবে।
শ্রম ভবন।
এবং আজকের যেই কনসার্ন উপদেষ্টাদের সাথে আমাদের যেই আলোচনা হয়েছে সেখানে কিছু জরুরি সিদ্ধান্ত গৃহীত হয়েছে। সেখানে আমাদের সর্বপ্রথম এবং গুরুত্বপূর্ণ যে সিদ্ধান্তটি হয়েছে সেটি হচ্ছে শ্রমিকদের যেই বকেয়া বেতন ভাতা আছে সেটা অবিলম্বে পরিশোধ করতে হবে এবং সেটা পরিশোধের লক্ষ্যে আমরাও আগামী শনিবার bgmea এর সাথে বসবো এবং কিভাবে সেটি পরিশোধ করা যায় অতি দ্রুত সময়ের মধ্যে। ইতিমধ্যেই সচিব সাহেব বলেছেন যে এখানে অর্থ উপদেষ্টা এখানে বসে থেকে বাংলাদেশ ব্যাংকের গভর্নরকে বলেছেন যে খুব দ্রুত যাতে, আপনারা জানেন একটি প্রতিষ্ঠানকে ঘিরে আজকে যেই আনরেস্ট সেটা অনেক বড় আকার ধারণ করেছে, সেই প্রতিষ্ঠানকে দ্রুত ঋণ দেওয়ার মাধ্যমে যেন শ্রমিকদের বেতনটা দেওয়া হয়, সেটা আজ রাত অথবা কালকের মধ্যেই শ্রমিকদের কাছে পৌঁছে যাবে বলে আমরা আশা রাখছি। এবং মন্ত্রণালয়, শ্রম অধিদপ্তর, কলকারখানা প্রতিষ্ঠান পরিদর্শন অধিদপ্তরের কর্মকর্তাদের মাঠ পর্যায়ে জনসম্পৃক্ততা বাড়ানো এবং যথাসম্ভব মাঠ পর্যায়ে পরিদর্শন করে সমস্যা নিরসনের উদ্যোগ গ্রহণের সিদ্ধান্ত হয়েছে।
আমি কালকে যাব।
এবং আমাদের সচিব সাহেব আগামীকালই মাঠ পর্যায়ে যাবেন এবং আমিও অতি দ্রুত সময়ের মধ্যে মাঠ পর্যায়ে গিয়ে শ্রমিকদের সাথে কথা বলে একদম ওয়ান টু ওয়ান। এই সরকারের একটা বড় জায়গা হচ্ছে আমরা মানুষের মধ্য থেকে এসেছি, আমরা মিছিল থেকে এসেছি এবং আমরা আসলে মানুষের সাথে, এবং যেহেতু আমি শ্রম ও কর্মসংস্থান মন্ত্রণালয়ের দায়িত্বে আছি, শ্রমিকদের সাথে ওয়ান টু ওয়ান কথা বলেই এই যে একটা গ্যাপ গভর্নমেন্টের সাথে জনগণের, এই গ্যাপটা আমরা রাখবো না। এবং আমিও আমার যেহেতু কনসার্ন মিনিস্ট্রি, আমার মিনিস্ট্রি হচ্ছে শ্রম মন্ত্রণালয়, তো শ্রমিকদের সাথে সরাসরি কথা বলে তাদের সমস্যাগুলো ওয়ান টু ওয়ান শোনার চেষ্টা করবো এবং সেগুলো সমাধানে উদ্যোগী হব। এবং নিম্নতম মজুরির ব্যাপারে একটা শ্রমিকদের সবসময়ই একটা দাবি আছে। গত বছর এটা নিয়ে একটা বড় আন্দোলনও হয়েছিল এবং মজুরি বৃদ্ধি করা হয়েছিল এবং এটা নিয়ে একটা ভালো সমাধানের দিকে আমরা কীভাবে যেতে পারি সেজন্য নিম্নতম মজুরি বোর্ড আছে আমাদের, সেই বোর্ড থেকে উদ্যোগ গ্রহণ করে ত্রিপক্ষীয় বৈঠক শুরু করা হবে এবং খুব দ্রুতই আমরা সেটা শুরু করব এবং খুব দ্রুত সময়ের মধ্যে যাতে শ্রমিকদের নিম্নতম মজুরির যেই দাবি রয়েছে এবং সমস্যা আছে, শ্রমিক নেতৃবৃন্দের সাথেও কথা বলে, মালিক পক্ষের সাথে কথা বলে সরকারের বিষয়ে একটি ভালো সিদ্ধান্তের দিকে যাওয়ার আমরা চেষ্টা করব। পর্যবেক্ষণ এই তো। আর হচ্ছে এই যে মাঠ পর্যায়ের হালনাগাদ তথ্য সংগ্রহ করে সে অনুযায়ী ব্যবস্থা গ্রহণ করা এবং ব্যবস্থা গ্রহণ করারও সিদ্ধান্ত হয়েছে।
আমাদের
মোটামুটি এই সিদ্ধান্তগুলোই হয়েছে এবং এই সিদ্ধান্তগুলো বাস্তবায়নে আমাদের যেই মিনিস্ট্রিগুলো কনসার্ন আছে, 6টা মিনিস্ট্রি, আজকে আমরা 6টা মিনিস্ট্রির উপদেষ্টারা বসেছিলাম এবং মিনিস্ট্রিগুলোর মধ্যে আন্তঃসমন্বয় করার উদ্যোগ নেওয়া হচ্ছে। মিনিস্ট্রিগুলোর একেবারে সচিব পর্যায়ে, আমরা এখানে কোনো গ্যাপ রাখতে চাচ্ছি না, সচিব পর্যায়ে যারা আছেন সবাই সমন্বয়টা সবসময় রাখবেন এবং খুব দ্রুত যাতে আমরা যে কোনো একটা বিষয়ে উদ্যোগ নিতে পারি এবং সেটা সমাধানের দিকে যেতে পারি
ইনফরমেশন শেয়ার করুন, ইনফরমেশন শেয়ার।
এবং তথ্য আদান প্রদান করতে পারি মিনিস্ট্রিগুলোর মধ্যে, সেজন্য সমন্বয়ের উদ্যোগটা নেওয়া হয়েছে।
একটু ব্রিফিংটা হোক।
না, ব্রিফিং শেষ। হ্যাঁ, প্রশ্ন করতে পারেন।
আচ্ছা, হ্যাঁ,
হ্যাঁ, এখন আমাদেরকে তো কাজ করার জন্য এরকম সময়টা দিতে হবে। যখন আনরেস্ট চলে তখন আমাদের সময়টা চলে যায় আনরেস্টকে অ্যাড্রেস করতে করতে। তো যেগুলো আমাদের দীর্ঘমেয়াদী সমস্যা এবং দীর্ঘমেয়াদী সমাধানের বিষয়, সেগুলো নিয়ে বসার জন্য তো আমাদেরকে সময় দিতে হবে। আমরা এটাও প্রত্যাশা করব যে আমরা যাতে কাঠামোগত সংস্কারগুলো করতে পারি এবং দীর্ঘমেয়াদী যেই সমস্যাগুলো আছে শ্রম আইন নিয়ে কথা আছে এবং নিম্নতম মজুরি নিয়ে কথা আছে, সেগুলো নিয়ে কাজ করার জন্য আমাদেরকে একটা শান্ত পরিবেশ দিতে হবে, যাতে করে আমরা আমাদের যে রিয়েল প্রবলেমগুলো সেগুলো অ্যাড্রেস করতে পারি এবং শ্রমিকদের সমস্যাগুলো একটা স্থায়ী সমাধানের দিকে যেতে পারি, যাতে করে শ্রমিকদেরও প্রতিদিন নেমে না আসতে হয়। এতে আসলে কোনো পক্ষই তো আসলে উপকৃত হচ্ছে না, শ্রমিকরাও হচ্ছে না, মালিক পক্ষ হচ্ছে না, সরকারও হচ্ছে না। তো সেজন্য আমরা আশা করব যে আমাদের শ্রমিকরাও ধৈর্য ধারণ করবেন এবং আমাদেরকে সে সময়টা দেবেন।
2023 সালে শ্রমিকদের এগেনস্টে কিছু মামলা হয়েছিল যেগুলি মিথ্যা মামলা, এগুলি
এখানে একটু ফখরুল ভাই না আসতেছে, ফখরুল ভাই একটু বলি যে ইয়াসমিন যেটা প্রশ্ন করলেন আমাদের উপদেষ্টা মহোদয় বলেছেন আসলে দ্রুত সময়ের তো কোনো ডেফিনেশন নাই, কিন্তু কিছু জিনিস আমরা ইমিডিয়েট করছি। যেমন কালকে বলা হয়েছে 80,000 শ্রমিক আছে একটা প্রতিষ্ঠানের, যাকে নিয়ে আজকেও আনরেস্ট আছে, সেটা কিন্তু আমরা বাংলাদেশ ব্যাংকের সাথে অ্যারেঞ্জ করে আমরা টাকাটা দিচ্ছি। এটা কিন্তু মানে আপনি দ্রুত সময়ের যেটা প্রশ্ন করলেন, এবং এখানে bgmea প্রেসিডেন্ট সাহেব আছেন, ওনারাও ঘোষণা দিবেন। যতগুলো প্রথম মানে একটা বড় ইস্যু হলো বকেয়া বেতন, অর্থাৎ আপনি দেখেন যে একটা পরিবর্তনের ফলে অনেক মালিক পক্ষ কিন্তু সারফেসে নাই, অনেকে আপনার অন্তরীণ আছে, তাদের টোটাল টপ ম্যানেজমেন্টকে কাউকে খুঁজে পাওয়া যাচ্ছে না। এখন আমরা যে জিনিসটা আমরা bgmea তে বসে এবং যেগুলো বকেয়া বেতন যে যারা দিতে পারে না, কারণ আপনাকে 8 তারিখে বেতন দেওয়ার কথা, এখন সেই 8 তারিখে আজকে হলো 11 তারিখ, যদি আমরা বেতনটা না দিতে পারি তাহলে তো আপনার এই আনরেস্টগুলো চলবে। আমরা ইমিডিয়েট এই ব্যবস্থাগুলো করছি, যেমন আমাদের দ্রুত বেতনের বিষয়। এখন যেটা বলছেন যে মজুরি কাঠামো, তো মজুরি কাঠামো কিন্তু এটি এভরি 5 ইয়ার্স এটা হয়। এখন আমাদের কিন্তু মজুরি কাঠামো যেটা হয়েছে সেটি কিন্তু খুব রিসেন্টলি ডিক্লেয়ার হচ্ছে গত বছরে। এখন এটি তো আপনার একটা প্রসেস, এবং সেই প্রসেসটা আমরা ব্লক করে রাখিনি, আমরা কিন্তু এটা ওপেন আপ করেছি। এখানে ত্রিপাক্ষীয় যেটা এটা হবে, যে মিটিংটা আমরা শুরু করছি। এখন এটা করতে গেলে আপনি দ্রুত সময় বলতে এটা 1 বছরও লাগতে পারে, 2 বছরও লাগতে পারে, এটা একটা বিষয়।
একটা প্রশ্ন, আমার একটা প্রশ্ন ছিল, সেটা হচ্ছে যে 2023 সালে শ্রমিকদের এগেনস্টে কিছু মিথ্যা মামলা হয়েছিল, আমি যতটুকু জেনেছি এটা নিয়ে আজকে বৈঠকে আলোচনা হয়েছে, কোনো সিদ্ধান্ত কি হয়েছে সেই মামলাগুলো প্রত্যাহারে?
Thank you. আমরা মামলাগুলো তথ্যটা নিয়ে আমরা এটা ইয়ে করবো আইন মন্ত্রণালয়।
এই মামলার বিষয়ে সিদ্ধান্ত তো আমি আপনাদের সাথে আগে যখন কথা বলেছিলাম তখনই জানিয়ে দিয়েছি এবং আমরা আসলে তথ্যটা সংগ্রহ করছি যে কি কি মামলা আছে সেগুলো তালিকাভুক্ত করে আইন মন্ত্রণালয় থেকে সেগুলো প্রত্যাহারের জন্য খুব দ্রুত ব্যবস্থা নেওয়া হবে।
কেন্দ্রীয়ভাবে জুট ব্যবসার ব্যাপারে কোনো সিদ্ধান্ত এসেছে? এটা নিয়ে আলোচনা হওয়ার কথা, যেহেতু এটা নিয়ে মানে খুন খারাপির মতো ঘটনা হয় জুট ব্যবসা কেন্দ্রিক পলিটিক্যাল।
জুট ব্যবসা নিয়ে একটা স্থায়ী সমাধানের দিকে আমাদেরকে যেতে হবে, এটার কোনো বিকল্প নেই। বিগত সময়ে যেটা হয়েছে যে রাজনৈতিক সরকারের একটা সমস্যা হচ্ছে, তাদের তো আসলে তাদের লোকজনই বেশিরভাগ সময় এই ব্যবসাগুলো করে থাকতেন। বিগত সময়ে আওয়ামী লীগের, শ্রমিক লীগের লোকজন এই ব্যবসাগুলো নিয়ন্ত্রণ করতেন, যে কারণে একটা স্থায়ী সমাধানের দিকে যাওয়ার যে সদিচ্ছা সেটা তাদের মধ্যে ছিল না। কিন্তু আমরা মনে করি এটা একটা স্থায়ী সমাধান হওয়া উচিত এবং সেটা সাস্টেনেবলি কীভাবে করা যায় এ বিষয়ে খুব দ্রুত একটা প্রপোজাল নিয়ে এসে এবং সেটা নিয়ে মালিক পক্ষের সাথে আলোচনার মাধ্যমে একটা স্থায়ী সমাধানের দিকে আমরা যাব, যাতে জুট ব্যবসাকে কেন্দ্র করে যে আনরেস্টটা হয় শ্রম অঞ্চলে, যেই সন্ত্রাস কার্যক্রম হয় সেগুলো আর না থাকে এবং কিন্তু তাৎক্ষণিকভাবে জুট ব্যবসাকে কেন্দ্র করে যারা সন্ত্রাস করার চেষ্টা করছে তাদের ব্যাপারে স্বরাষ্ট্র মন্ত্রণালয় কঠোর অবস্থানে ইতিমধ্যেই গিয়েছে এবং সামনে এটা অব্যাহত থাকবে।
মাননীয় উপদেষ্টা, আমি আগে হাত তুলে রেখেছিলাম।
এখানে একজন প্রশ্ন করছেন, প্লিজ। জি।
দুটো প্রশ্ন। একটা হচ্ছে যে আমার কলিগ ইয়াসমিন যেটা বলছিলেন যে দ্রুততম সময় একটি ব্যাপার, যদিও সচিব সাহেব বললেন যে এটার কোনো ডেফিনেশন নাই। আমার প্রশ্ন হচ্ছে যে আপনারা কোনো আশার কথা শোনাতে পারেন কিনা, কারণ প্রতিদিনই আনরেস্ট হচ্ছে, সকালে কারখানা খোলে বিকেলে বন্ধ হয়ে যায়। এটা আসলে আমাদের বিদেশি বায়াররা ফিরে যাচ্ছে, এটা নিশ্চয়ই bgmea যারা আছেন ওনারা ভালো জানেন। আপনারা কোনো আশার কথা শোনাতে পারেন কিনা যে না এটা খুব দুদিনের মধ্যে বা 3 দিনের মধ্যে, এটা একটা।
জুন।
আর শুধু গার্মেন্টস না, আরো অনেক শিল্প প্রতিষ্ঠান রয়েছে, ওষুধের অবস্থা এখন একই রকম খারাপ, একই রকম অবস্থা, এবং সেখানে শুধু আপনার বেতন ভাতা বকেয়া সেটা না, অনেকে আছেন তারা বেতন বাড়াতে চাইছেন এবং মালিকদের যতটুকু না সক্ষমতা তার থেকেও বেশি অনেকে শ্রমিকরা চাইছেন।
আমরা সব দাবিগুলোই আমরা ইয়ে করছি, নিচ্ছি এবং সেটা যেগুলো সম্ভব সেগুলো আমরা অ্যাড্রেস করছি।
এই বিষয়গুলো কিভাবে অ্যাড্রেস করছেন?
দাবিগুলো যাতে একটা প্রক্রিয়ার মাধ্যমে, আমরা এখন দাবি বিচ্ছিন্নভাবে পাচ্ছি। আজকে আমরা একটা অ্যাসেসমেন্ট করে প্রায় কত 25 দফা পেয়েছি এবং এর বাইরেও আরও অনেক আছে।
25 দফা
তো দাবিগুলো যাতে এক জায়গায় নিয়ে আসা যায় এবং সেটার একটা প্রপার অ্যাসেসমেন্ট আমরা করতে পারি, সেজন্যই কিন্তু আমাদের এই যে আজকের যে কমিটিটা আমরা গঠন করেছি, শ্রম সংক্রান্ত অভিযোগ পর্যবেক্ষণ কমিটি, সেখানে সবাই দাবিগুলো নিয়ে আসলে সেখান থেকে আমরা একটা ক্লিয়ার মেসেজ পাই যে আসলে শ্রমিকরা কী কী চাচ্ছে এবং সেগুলো নিয়ে আমরা সমাধানের দিকে যেতে পারি।
কিছুগুলো লিগ্যাল বাইন্ডিং, আইনগত বাইন্ডিং আছে,
এখন একটা একটা জায়গায় তো দিতে হবে দাবিগুলো, এবং আমাদের যে এক্সিস্টিং, আমি প্রথমেই বললাম যে এক্সিস্টিং যেই ইনফ্রাস্ট্রাকচার আছে বা যেই
আইন আছে, আইনি কাঠামো আছে।
আইনি কাঠামো আছে তার মধ্যে থেকে এগুলো খুব দ্রুত নিষ্পত্তির জন্য এই কমিটি কাজ করবে এবং মন্ত্রণালয় থেকে আমরা কাজ করে যাব। এবং এই বিষয়টা এখন প্রায়োরিটিতে আছে। আপনারা জানেন যে আমরা সকালে সভা করেছি উপদেষ্টাদের সাথে, তো এটা নিয়ে গত দুইটা ক্যাবিনেট মিটিংয়ে আলোচনা হয়েছে, আগামী ক্যাবিনেট মিটিংয়ে আলোচনা হবে এবং সকল মন্ত্রণালয় যারা কনসার্ন এবং কনসার্নের বাইরেও যারা আছেন তাদের সাথে এগুলো নিয়ে আলোচনা চলমান আছে এবং খুব দ্রুত যাতে এই সমস্যাগুলোকে অ্যাড্রেস করা যায় এজন্য এই কমিটিটাও করা হয়েছে। আমরা আশা করি যে, এবং আমরা আহ্বান জানাবো শ্রমিকদের যে সমস্যাগুলো আছে তারা সেগুলো নিয়ে আমাদের শ্রম ভবনে এই কমিটির কাছে সেগুলো প্রণয়ন করবে, যাতে করে আমরা একটা সিস্টেমেটিক ওয়েতে এগুলো সমাধানের দিকে এগিয়ে যেতে পারি।
এই কমিটি কতদিন ধরে পর্যবেক্ষণ করবে? কেন বিষয়টা তো অনেক দিনও হতে পারে।
হ্যাঁ, সেটাই।
হ্যাঁ, এটা তো দীর্ঘমেয়াদী বিষয় না।
দীর্ঘমেয়াদী হলে তো হচ্ছে না।
এখন যে সংকটটা, এই কমিটি কতদিন ধরে পর্যবেক্ষণ করবে, কতজন সদস্য,
ইনস্ট্যান্ট বলতে পারবো না।
আমরা আবেদনগুলো পাই, তারপরে
হ্যাঁ, সদস্য কত?
হুম।
আবেদনের ইয়ে অনুযায়ী তারপরে আমরা এটা
মানে কোনো টাইম
আমরা টাইম ফ্রেমের কথাই জানতে চাচ্ছিলাম যে কোনো 3 দিন বা 5 দিন বা এক সপ্তাহের মধ্যে।
না, 5 দিন না, এক মাস বলা আছে প্রায়।
আমি একটা জিনিস বলি, মানে মানুষের আসলে প্রত্যাশাটা তো অনেক হয়েছে এবং সেটা স্বাভাবিক, কারণ আমরা 15 ইয়ার্সের একটা লিগ্যাসি কিন্তু পার হয়েছি। এখন আপনারা দেখেছেন যে আন্দোলনের ডাইমেনশন, যেমন গতকালকে ঢাকা কলেজ আর আইডিয়াল কলেজের একটা ঘটনা ঘটেছে
গতকালকে।
গতকালকে আমি যেটুকু জানি, এবং সেখানে ইস্যুটা কি, ব্যাংকে নাকি টাকা জমা দিতে গেছে ঢাকা কলেজ এবং আইডিয়াল কলেজ দুইটা ছেলে, তাদের মধ্যে নাকি কে আগে দিবে এটা নিয়ে। এবং সেখানে বিষয়টা দেখেন, আইডিয়াল কলেজের সাইনবোর্ডটা খুলে নিয়ে গেছে। এখন যে অবস্থা দাঁড়িয়েছে, কবে আইডিয়াল কলেজের বিল্ডিং খুলে নিয়ে যাবে আমরা জানি না। তা আমি কেন এটা বলছি যে একটা দীর্ঘদিনের আপনার একটা যেটা বললাম যে একটা পরিবর্তনের পরে মানুষের প্রত্যাশা অনেক থাকবে, এবং যেখানে শ্রমিকদের যে দাবিগুলো সেটা তারা দাবি করতে পারে। আমি বলবো যে এটা দাবি না, এটা তাদের অধিকার। এখন সেই অধিকারটা আমরা অ্যাকোমোডেট করতে গেলে সেটা তো আমার অনেকগুলো লিগ্যাল ম্যান্ডেট আছে। আমি যে আইএলওর সাথে আমি কিন্তু আমার কিছু বাধ্যবাধকতা আছে, এবং এখানে কস্টিংয়ের ব্যাপার আছে, আমাদের এক্সপোর্টের বিষয় ক্ষেত্রে আমাদের কম্পিটিটিভনেসের বিষয় আছে, এখানে ইন্টারন্যাশনাল অনেক ইস্যুগুলো আছে। তো এইগুলো আমাদের অ্যাকোমোডেট তো আমরা যেগুলো করা যায়, যেমন আমরা বেতনের বকেয়া বেতন আমরা ইমিডিয়েট দিচ্ছি, কিন্তু আপনার ওই যে যেটা ওই যে ওনার বোর্ডের যে সিদ্ধান্ত, এটার সময় লাগবে। এখন এটা ডিপেন্ড করতেছে আমাদের অভিযোগের মাত্রা এবং এটা মানে কি বলবো যে এটার ইয়েটা মানে আপনার মানে এটার ব্যাপ্তিটা কি সেটার উপরই নির্ভর করছে।